সুপ্রিয় দর্শক, হিজলি লাইভে আপনাদের আরও একবার স্বাগত। আর আমরা হিজলি শরীফ সমুদ্র সৈকত থেকে আরও একটা সাক্ষাৎকার নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম প্রথমে জেনে নিব।
আমার নাম মোহাম্মদ মেহতাব মল্লিক,
আর আপনার নাম?
আমার নাম শাকিল খান।
আর আপনার নাম?
আমার নাম সালমান খান।
আর আপনাদের দেখে মনে হচ্ছে আপনারা মাদ্রাসার ছাত্র সম্ভবত।
জি জি, আমরা মাদ্রাসার ছাত্র।
মাদ্রাসার ছাত্র।
মাদ্রাসার ছাত্র।
কোন মাদ্রাসা আপনাদের?
আমরা এখন পাঁশকুড়া মাদ্রাসার ছাত্র,
আমরা পাঁশকুড়া মাদ্রাসাতে পড়াশোনা,
আর বাড়ি আপনাদের?
বাড়ি নন্দীগ্রাম।
নন্দীগ্রাম।
মানে প্রথমে মেহতাব ভাইয়ের কাছে যাব। হিজলিতে এসছো, এটা কি প্রথমবার?
না না, এটা সেকেন্ডবার আসছি। আগেও একবার এসেছিলাম। এই জায়গাটায় আমার ঘুরতে খুব অনেক সুন্দর লাগে। আগেও এসেছি, এখানে স্নানও করেছি, নদী ধার আর অনেক ঢেউও হয়, অনেক মজা। এখানে অনেক দোকানও আছে, ফুচকা আর বিভিন্ন ধরনের দোকান আছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে এখানে। আরও বিভিন্ন ধরনের পার্ক আছে, আরও বিভিন্ন ধরনের খেলার মাঠ আছে। ওইদিকে তোমার ঘাট আছে। তারপর ওখানে অনেক ট্রলিং দাঁড়ায়, ওখানে বড় ফ্যাক্টরিও আছে। আর এখানে বিভিন্ন ধরনের স্টেশনারি দোকান, আরও বিভিন্ন জিনিস আছে। আর এইদিকে জঙ্গল আছে, এই জঙ্গলের অনেক কিছু কাহিনিও রয়েছে, আরও অনেক কিছু। তাছাড়া এখানে একটা মাজারও আছে।
একদম, যাকে ঘিরেই এত আয়োজন।
এত কিছু আয়োজন, এর মূল বিষয়টা হচ্ছে এই মাজারটা। এই মাজারের অধীনেই সব কিছু হয়েছে।
একদম। আপনাদেরকে একটুখানি জানিয়ে রাখি, 1514 খ্রিস্টাব্দে পর্তুগিজরা কিন্তু এই বঙ্গোপসাগর উপকূল ধরে উড়িষ্যা হয়ে কিন্তু এই হিজলিতে আসে। আর হিজলিতে কিন্তু হিজলি বন্দর গড়ে ওঠে। এখানে কিন্তু মানে একটা দুর্গ ছিল, নগর ছিল, বন্দর ছিল, কিন্তু কালের অধীনে কিন্তু সেই দুর্গ বন্দরগুলো কিন্তু সমুদ্রগর্ভে বিলীন হয়ে গেছে। আর এই যে আপনারা দেখছেন এই হিজলি তাজখান মসনদিয়ালা, আপনারা নিশ্চিতভাবে জানবেন 1628 খ্রিস্টাব্দে কিন্তু হিজলি তাজখান মসনদিয়ালা রহমতুল্লাহ আলাইহি, হযরত তাজখান মসনদিয়ালা রহমতুল্লাহ উনি কিন্তু 1628 খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। আর তখন থেকে এই মসজিদটি এখনও বিদ্যমান, কিন্তু তখন যে বন্দরগুলো গড়ে উঠেছিল সেগুলো কিন্তু সমুদ্রগর্ভে বিলীন হয়ে গেছে। এটা একটা অলৌকিক ঘটনা। কি বলবেন এই মাজার সম্পর্কে?
মাজার সম্পর্কে আমি কিছু বলবো যে আমি এখানে এটা সেকেন্ডবার ঘুরতে এসেছি। তো মানুষ এখানে অনেক জায়গা থেকে ঘুরতে আসে,
ভক্তি শ্রদ্ধা নিয়ে আসে।
ভক্তি শ্রদ্ধা নিয়ে আসে। ঘুরতে আসার কারণ একটাই যে এখানে মাজার শরীফ রয়েছে, মানুষ দেখার জন্য আসে। এখানে সামনে সমুদ্র সৈকত রয়েছে, এখানে ভালো ঘোরার জায়গাও রয়েছে, সামনে বন্দরও রয়েছে, এদিকে আরও বিভিন্ন কিছু রয়েছে। মানুষ এখানে ভালো লাগে, তাই ঘুরতে আসে এই জায়গাটাতে।
অতিরিক্ত গরমে
বাকিদের কি বলবেন, আসার জন্য বলবেন?
বাকিদেরও আসার জন্য আহ্বান করব, এই জায়গা ভালো, বাকিরা যেন ঘুরে যায় এখান থেকে এসে।
মাদ্রাসার বন্ধুবান্ধবদেরকে নিয়ে আসার কি প্ল্যান রয়েছে? অন্য পাঁশকুড়ায় অনেক বন্ধুবান্ধব আছে, ওদেরকে নিয়ে আসার প্ল্যান রয়েছে?
আরও পরবর্তীতে যখন আসবো মাদ্রাসার বন্ধুবান্ধব দিয়ে আসার চেষ্টা করব আগামী দিন।
বিশেষ করে এই গরমে এই ট্যুরটাই সবচেয়ে ভালো মনে হয়, এর চেয়ে ভালো মনে হয়নি। এটা এত সুন্দর বাতাসের মধ্যে দাঁড়িয়ে আছি, মানে গরমকালে যে এসেছি আমরা এটা ভুলেই গেছি যে গরম আছে নাকি, এমন অবস্থায়
একদম যেভাবে তীব্র তাপদাহ চলছে সেই জায়গা থেকে গরমকে একেবারে যেন উড়িয়ে দেওয়ার মতো জায়গা একেবারে।
উড়িয়ে দেওয়ার মতন জায়গা।
প্রচুর মানুষ এসছে, ক্যামেরা পার্সন দেখাবে। ভাইজান, আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারাই আমাদের গর্ব। সত্যি কথা বলতে আপনাদেরকে পেয়ে খুব ভালো লাগলো। আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা আপনাদের যে পড়াশোনাটা সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলে যান আর আমাদেরকে সুশিক্ষা দেন আর সমাজে ভালো ভালো বার্তা ছড়িয়ে দেন আর আমাদের জন্য দোয়া করুন, এটাই আমাদের বলার।
ফি আমানিল্লাহ।
ফি আমানিল্লাহ।
দাদা, আপনার নামটা আর আপনি কোত্থেকে এসেছেন?
শেখ সিরাজ, নন্দীগ্রাম থেকে এসেছি। আমি 2020-তে এসেছিলাম, এখন 2025। আগে থেকে অনেকটা ডেভেলপ হয়েছে, আরও হওয়া দরকার। এটা একটা সুস্থ পরিবেশ, একে সবাই আসা দরকার এইখানে।
একদমই তাই, সিরাজদা এসছেন। দাদা, পরিবার নিয়ে এসছেন না একা এসছেন?
ফ্যামিলি নিয়ে এসেছি।
আর সত্যি কথা বলতে কি, পরিবার নিয়ে ঘোরার জন্য একদম আদর্শ জায়গা, নিরিবিলি একান্তে যেভাবে এখানে প্রাকৃতিক পরিবেশ রয়েছে, আপনি একেবারে ফুল প্যাকেজ পেয়ে যাবেন। কি বলবেন বাকি পর্যটকদের জন্য এখানে আসার জন্য?
এখানে সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এটা সুস্থ একটা পরিবেশ, আর অনেক আগে থেকে ডেভেলপ হয়েছে। আমি 2020 সালে এসেছিলাম, 2025। আর সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আর এখানে হচ্ছে সম্প্রীতির পীঠস্থান বলা হয়ে থাকে, খেজুরির প্রাণকেন্দ্র। এখানে আপনি নিশ্চিতভাবে দেখেছেন প্রচুর প্রচুর মানুষ এসেছেন, সেটা সর্বধর্ম বর্ণের মানুষ। যেভাবে সারা বাংলা নয়, রাজ্য নয়, দেশ নয়, সারা বিশ্ব জুড়েই একটা অস্থিরতার বাতাবরণ তৈরি হয়েছে, সেই জায়গা থেকে এই যে প্রতিটা মানুষ হিন্দু মুসলমান উভয় ধর্মের মানুষের যে পারস্পরিক সহাবস্থান, সেই বিষয়টা কিন্তু এখানে রয়েছে, সেই জায়গাটায় কী বলবে?
অবশ্যই অবশ্যই, এখানে হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই আসে, আর এখানে ভেদাভেদ কোনো কিছু নেই, সবাই আসতে পারে, আর সবাইকে আসা দরকার একবার।
একদমই তাই, যেখানে আমরা আগেও বলেছি এখনও বলছি যে গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, এখানে সর্বধর্ম বর্ণের মানুষের বাসস্থান, আর মানবতাই হোক রাষ্ট্রের মূল ধর্ম।
অবশ্যই অবশ্যই।
সেই জায়গা থেকে দাদাকে অসংখ্য ধন্যবাদ। আর আবারও আমন্ত্রণ রইল, আপনি আসুন, আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনদের নিয়ে অবশ্যই আসুন। আর প্রিয় দর্শক, আপনারাও আমাদের সঙ্গে থাকুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।